হ্যালো, আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমি তোমার দশ নং প্রশ্নের উত্তর দিয়েছি, সমাধান করে দিয়েছি। তো আজকে এগারো নং প্রশ্নের সমাধান আমি সহজ পদ্ধতিতে ঠিক একইভাবে তোমাদের দেখিয়ে দিতেছি। ত্রিকোণমিতিক অধ্যায় নয় দশমিক একের এগারো নং প্রশ্নের উত্তর। তো এখানে দেওয়া লেখা আছে cosec A plus tan A divided cosec A plus cot A সমান cosec A minus cot A divided sec A minus tan A. তো এখানে দেখো, এখানে দেখো দুইটা অংশে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে বাম পক্ষ আর একটা হচ্ছে ডান পক্ষ। তো বাম পক্ষের মানের সাথে ডান পক্ষের মান কি করতে হবে, মিলকরণ করতে হবে। তো আমি লিখে নেব কি বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষ দেখে দেখে লিখি sec A plus tan A আর নিচে cosec A plus cot A। তো আমি এটুক লিখে নিয়েছি। তো এটুক লিখে নেওয়ার পরে দেখো যে অংশটুকু আছে এই অংশটুকু আবার বের করলেও কি মাইনাসের অঙ্ক বের করতে হবে। তো এখানে কিন্তু প্লাসের অঙ্কটা দেওয়া আছে, তো প্লাসের অঙ্ক যেহেতু দেওয়া আছে আবার মাইনাসের অঙ্কটা কি করতে হবে, উপরেও নিতে হবে নিচেও নিতে হবে। এখানে দেখো দুইটা অংশই কি আছে, প্লাসের আছে। তো আমি দুইটা অংশ প্লাসের লিখে নিই দেখে দেখে, sec A plus tan A R cosec A plus cot A, এই দুটা যার যার প্লাসের অঙ্ক আছে। আমরা এই দুটারে কি করব, মাইনাসেরটা নিয়ে নেব। তাহলে এখানে কি আছে সেক এ, আমি বলে দিলাম মাইনাস নিতে হবে, তার মানে কি প্লাসের জায়গায় কি দিব মাইনাস টেন এ হয়েছে। একইভাবে এটাও কসেক এ মাইনাস কি কট এ, কারণ এই কাজটা করার উদ্দেশ্য হচ্ছে A plus B A minus B করার উদ্দেশ্য হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তাহলে এখানে প্লাসের যদি থাকে তার মানে আমরা দু পাশে কি নিয়ে নেব, মাইনাসেরটা নিয়ে নেব। আর যদি মাইনাসেরটা থাকে তাহলে আমরা অবশ্যই প্লাসেরটা নিয়ে নেব। যদি মাইনাসেরটা থাকতো তাহলে আমরা এখানে প্লাস দিতাম, তাহলে তো হয়ে যেত নাকি। তো এখন আমরা অতিরিক্ত যে মানটা নিয়ে নিছি, এই নিচে থেকে অতিরিক্ত মানটা নিয়ে নিছি বেশি, তার মানে এটা এখানে দিয়ে দাও অতিরিক্তভাবে, মানে cosec A minus cot A। আমরা যদি কাটাকাটি করি তাহলে কিন্তু কিছুই থাকে না, আগের মতোই। আবার এটা অতিরিক্ত এখানে নিচ্ছি, তার মানে এটা আবার কি এখানে নিচে দিয়ে দাও। দেখো আমি আবার বলতেছি, যেহেতু আমরা মাইনাসের অতিরিক্ত মানটা দুই পাশেই নিয়ে নিছি, দেখো এটার মানটা এই মাইনাসেরটা নিয়ে নিছি, আবার এটার মানটা এইখানে মাইনাসের মানটা নিয়ে নিছি। অতিরিক্ত যেহেতু নিছি তার মানে এই মানটা এটা দ্বারা গুণ করতে হবে, তার মানে এই নিচের মানটা হরটাকে উপরে নিতে হবে, আবার এই লবটাকে কই কই নিতে হবে, হর হরের সাথে নিয়ে নিতে হবে। তুমি চাইলে লিখতে পারো যে এত ধারা গুণ করে, তুমি চাইলে লিখতে পারো এত ধারা গুণ করে, আমি লিখলাম না আর। তুমি দেখো এটা আর এটা কি কাটাকাটি করলে কিছু থাকে না, তার মানে আগের অবস্থায় ফিরে যায়। তো এই কাজটা করলাম আমরা কি A plus B minus B সূত্র ফেলানোর জন্যে।
তো এইটুকু কি হচ্ছে A plus B A minus B, তার মানে এ স্কোয়ার, এটা হলো এ, এ স্কোয়ার মাইনাস কে এ বি স্কোয়ার, তার মানে এ স্কোয়ার এটা হচ্ছে এ প্লাস বি আর এটা হচ্ছে এ মাইনাস বি, তার মানে এটুকু হলো কি A square minus B square. একইভাবে cosec cosec square A minus কি কট স্কোয়ার এ, এটা হলো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আর উপরে এইটুকের জন্য কিন্তু আমরা সূত্র লিখছি এইটুক, আর উপরে কি আছে cosec A minus cot A, আর এইটুকের জন্য সূত্র লিখছে এইটুক, থাকলো কি sec A minus tan A. তো sec square minus tan square সমান আমরা জানি সূত্র হচ্ছে ওয়ান, এটার একটা সূত্র আছে sec square minus tan square সমান ওয়ান, আর থাকলো কি cosec A minus cot A, আর এখানে এইটুক cosec square minus cot square সমান ধরা লাগে ওয়ান, তাহলে থাকলো হচ্ছে sec A minus tan A. তো ওয়ান ওয়ান তো ভাগ করলে গুণ করলে একই হয়, তার মানে থাকলো কি cosec A minus cot A R sec A minus tan A. তো এখানে তাকায় দেখো বাম পক্ষের মান cosec A minus cot A sec A minus tan A, এখন দেখো উত্তরে cosec A minus cot A sec A minus tan A, দেখো মিলে গেছে ডান পক্ষ। তো একইভাবে লিখবা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তো এইভাবে সহজে তুমি অঙ্কটি করে নিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।